পিনিকে আছেন, লেবু খায়েন, কারণ আপনি এখনো ভাবেন আমি আপনার মিস করি। হায় রে, আপনার নামটা জানি কি সেটাও মনে রাখিনি।
আগে যেখানেই যাইতাম সেখানেই দেখতাম সহ সভাপতি, আর এখন যেখানেই যাই সেখানেই দেখি সমন্বয়ক। ভাই বুঝতেছি না দেশের পরিবর্তন হইছে কি।
খুব টেনশনে আছি। ছোটবেলায় যাদের সাথে বিয়ে বিয়ে খেলছিলাম তাদের সাথে ডিভোর্স করা হয়নি।
কিরে তুই আমার গার্লফ্রেন্ড I love you কইছিস কি লিগা? বিড়ি খাবি?
স্বপ্নে আমার ঘুম ভাইয়া যায়, কিসের বাজনা বাইজা, কবে আইবা ড্রাইভারের বউ হইয়া লাল শাড়িতে সাইজা।
ভাই এক টাকা তুমি দুটো চকলেট দেন তো।
আমার লগে থাকলে সবসময় এমন খাওয়া দাওয়ার উপরে থাকবে।
মাঝে মাঝে মন চায় তোমারে সিরা জুতা দিয়া মারি, আমি নাকি তোমার দুনিয়ার সব, অথচ আমি যখনই ফোন দেই তখনই ব্যস্ততা দেখাও।
কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায়, আর সেই তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়।
হাই হাই আপু, আপু তোমার ব্যাগ লইয়া যাও, ব্যাগ লইয়া যাও, ব্যাগ এই বেটা ব্যাগ দে।
চলে যাব কিন্তু।
আর একটা পটাই ফেলবো কিন্তু।
বউ হচ্ছে নিজের জিনিস, আর অন্যের বউ হচ্ছে শখের জিনিস। কি কইলাম এটা?
প্রসঙ্গ যখন বিয়ে করার তখন সেই প্রসঙ্গই বাদ।
আমি তো আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডই কয়দিন পর পর ভুলে যাই, আর তুই কেমনে ভাবলি যে তুই চলে গেলে আমি তোরে মনে রাখবো?
আপু আপনার চেন খোলা, আপনার ব্যাগের চেন খোলা।
আমার বন্ধুর আম্মু কয় আমার ছেলেকে আমি ভালো করেই চিনি, তার গার্লফ্রেন্ড কয় আমার বয়ফ্রেন্ড তার আম্মুর চাইতেও বেশি চিনি। আর আমি কি কমো, এইদিকে আমার বন্ধুর আমি বেস্ট ফ্রেন্ড।
শ্যাম শ্যাম, কি রে কি হয়েছে?
আঙ্কেল, আরে সিয়ামে তো নি বহা, আরে কাজের বুয়া মনে হয় অন্য কেউ লয় বাক্সে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল।
একটা এরিয়া কাঁপাইতে পঞ্চাশ জন লাগে না, হাতে গোনা পাঁচটা ক্ষমা থাকলে এনাফ।
আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনিকে আছেন ভাই, লেবু খান।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি। আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা।
দেশপ্রেমিক হলে মিরাজ আফ্রিদির লাগান হন, যাই হয়ে গেলেও সোজার জন্য তার ভোগ দরকার, তাই গেছে হাজার হাজার মানুষকে সাহায্য করবে। সবই ভিড়ের খেলা ভাই, সবই ভিড়ের খেলা, যার জন্য শুরু করছে বউ ব্যবসা।
এত চিন্তা কইরা লাভ আছে? তুমি যাবা আরেকজন আসবে, তোমাকে নিয়ে ভাবার টাইম আছে?
ভুল মানুষ একবার করে, দুইবার করে, বারবার না। চলে গেছো ভালো থেকো, আমাকে আর পাবা না। দেখতে সুন্দর নাও হতে পারি, তাই বলে এতটাও সস্তা না।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
এই আম্মু, তুমি না আব্বুর সাথে প্রেম করে বিয়ে করছো, তাহলে আমি স্বাধীনের সাথে প্রেম করলে কি সমস্যা?
সাল্লু ভাই, ও সাল্লু ভাই, সাল্লু ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আমার না ইমার্জেন্সি পাঁচশো টাকার খুব দরকার।
এই নে, সময় মতো দিয়ে দিস.
তোর যখনই টাকার দরকার হইব আমার একটা কল this.
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা আমি বুঝি না। তুমি কি লয়াল নাকি দয়াল?
হারাইলাম কি বা পাইলাম তোমায় ভালোবেসে।
কথা মিলে রস নাই সুদানির ঘরে সুদানি, বউর ঘরের বউ, ঠাফির ঘরে ঠাফি, সুদির ঘরে সুদি। এত কথা দিনটা বইরা তাই মুখে ধরে কেমবে, সবাই ধরে কেমবে সুদির।
জীবন তো আর টকশয়ে চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না, আরে পরের বেলায় বুদ্ধিজীবী।
হায় দিল তু জান তু দর্দ দি দਵਾ তু, জদ তক ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ।
কাশফুল তুমি ছুঁয়ে দিও তাকে, আমার এই অশান্ত মন প্রতিটা মুহূর্ত মিস করে যাকে।
ভীষণ উদাসী প্রেয়সী না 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 না।
কি দরকার ছিল মারামারি করার?
মারামারি করবো না, তোমার নামে কেউ ফালতু কথা বললে একদম মাইরা তক্তা বানায় ফেলবো।
তুমি আমার কে?
সেটাই, আমি তোমার কে?
বেশি ব্যথা পাইছো?
না, এই আর কি শুলে গেছে।
Oh my god. Oh, so boasty. Oh, disgusting. How funny. Forget nonsense.
তোর গার্লফ্রেন্ড তো তোর লগে সিট করতেছে রে।
কোনটা, পূর্ণতা না অপূর্ণতা?
অপূর্ণতা।
অপূর্ণতা খাতুন না বেগম?
খাতুন।
চশমাওয়ালাটা না চশমা ছাড়াটা?
চশমাওয়ালাটা।
লম্বাটা না খাটুটা?
লম্বাটা।
মাইয়া মানুষ কখনো এক পুরুষে আসক্ত হয় না, আমি ঠিকই এক নারীতে আসক্ত ছিলাম।
My heart, your girl, they touch, then touch, touch.